পেট্রোল পাম্পের কোয়ালিটির রাজা। একশো পনেরো টাকার পেট্রোল খরচ করে সত্তর হাজার লিটার পানি তুলতে পারবেন।
ইনশাল্লাহ।
পেট্রোল পাম্প শুরু হয় মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এক লিটার ডিজেল দিয়ে আপনার আড়াই ঘন্টা চলবে। দুই ইঞ্চি থেকে শুরু করে আপনার চার ইঞ্চি পর্যন্ত আছে। অরিজিনালি সাড়ে সাত, একবার বলতে লেখা খোদাই। স্ট্যান্ডিং কয়েল আছে, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাধারণত
যদি এই কয়েল নষ্ট হয়ে যায় আমি চেঞ্জ করে নতুন একটা দিব।
প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে একটা করে কি ভাই ফ্রি পাচ্ছে?
এই যে মোবিল, ইনশাল্লাহ
মোবিল ফ্রি পাচ্ছে। এই যে ভিডিওতে যেটা দেখতেছি এটাই কি পাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, চলে আসছি বরিশাল এন্টারপ্রাইজের সাথে আছে কবির ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মেশিন তো অনেক ধরনের আছে, সাথে যারা আমরা পাইপ নিতে চাই তাও আছে, আসতে না পারলে ঘরে বসে অনলাইনে আপনাকে ভিডিও কলে দেখে দেখে নিবে, হোম ডেলিভারি রুম ডেলিভারি নিতে পারবে।
জি ভাইজান, জি ইনশাল্লাহ, জি জি হোম ডেলিভারি একশো পার্সেন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মেশিনের কোনটার কি সুযোগ সুবিধা আছে ভাইয়া?
এখানে আমাদের কাছে দুই ইঞ্চি থেকে শুরু করে আপনার চার ইঞ্চি পর্যন্ত আছে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
জি, এখন যেহেতু আপনার শীত মৌসুম, অনেক সবজি খাত আছে, ধান খাত আছে, বিভিন্ন মানে সব জায়গাতে এগুলো পানি তুলতে সক্ষম
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ছাব্বিশ সালের আপডেট কালেকশন।
ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মেশিনারির জগতে সবই তো আপনার কাছে আছে। একটু থামাই আপনাকে প্রিয় দর্শক, মানে শুধু যে এইগুলো আছে তা না, মেশিনারির জগতে যত যা কিছু সবকিছু আছে।
জি না অনেকগুলো আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিভাবে আসবেন, কিভাবে কিনবেন সবই জানাবো আজকের এই ভিডিওতে, সাথে থাকতে হবে।
জি
কি জন্য বলছিলেন ভাইয়া?
জি এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের, এই যে এখানে জাপান লেখা আছে বড়ির ভিতরে।
ওকে,
এই যদিও চায় না অনেক জাপানে, অনেকে জাপান বলে ভাই, না এটা এখানে লেখা আছে, দেখেন এই যে এখানেও লেখা আছে বড়ির ভিতরে, এইটু দেখাই কাস্টমার বুঝবে না।
আচ্ছা, ফোনটা আবার জাপান লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে কি লেখা আছে?
এই দেন, এই যে এই একবার জাপান লেখা পাঞ্চ করা।
এখানেও জাপান লেখা আছে,
হ্যাঁ, কিন্তু অনেকে আছে ভাই বলে জাপানি অমুক সমুক, না এগুলো সব চায়না অ্যাসেম্বল ভাই।
বলে চায়না,
হ্যাঁ, তবে এর ভিতরে একটু ভালো মন্দ কোয়ালিটি আছে আর কি।
ভালো মন্দ থাকে। আচ্ছা,
জি জি জি। তো এই যে হুন্ডা ব্র্যান্ড, এটা দুই ইঞ্চি যেটা নিতে চায় অনেকেই, যাদের অল্প সবজি খায় তারা দুই ইঞ্চি নিতে চায়, তাদের জন্য এটাই পারফেক্ট।
দুই ইঞ্চি নিতে পারবে,
এটা হলো গিয়ে আপনার, এটা দাম হচ্ছে গিয়ে সাড়ে দশ হাজার টাকা, আর যেটা একটু কমেরটা ওটা সাড়ে ন হাজার টাকা।
সাড়ে দশ। দেখতে কি অনেকটা একরকম?
দেখতে সেমই, ওটা হয়তো আপনার এখানে এই লেখাটা থাকবে না, হ্যাঁ এই লেখা থাকবে না, ইঞ্জিন একটু হালকা হবে আর কি।
আচ্ছা, এটা থাকবে না। আচ্ছা, এমন তো হবে না সাড়ে দশ হাজার টাকা নিয়ে সাড়ে নয় হাজার টাকার মাল তুলে দিবেন তার হাতে?
এটা অনেকে আছে করে ভাই, না ভাই প্রশ্নই আসে না ভাই, এগুলো নেয় তো ভাই কৃষক ভাইরা ভাই, তাদেরকে আমরা ঠকাই তাহলে আমরা মানুষ না ভাই, নাকি?
আপনি করবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঠকানোর কোনো চান্স নাই বরিশাল এন্টারপ্রাইজে।
না না ইনশাল্লাহ ইনশাল্লাহ, আনশা যা বলছি যা তাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাড়ে নয় হাজার, সাড়ে দশ হাজার।
জি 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 জি।
আর দুই বছর বা দুই তিন বছরের ভিতর কি জন্য আছে ভাই সার্ভিসিং ওয়ারেন্টি?
যারা আরো আরো ভালো চায়, এটা তো আপনার এটা দুই বছর ওয়ারেন্টি আছে, আর এটা তিন বছর ওয়ারেন্টি, একটা তিন বছর ওয়ারেন্টি, এগুলো একটু হাই কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি মানে কি কিছু হলে আপনি কি তাকে সারিয়ে দিবেন, বিষয়টা এরকম।
সার্ভিস ফ্রি. জি সার্ভিস, জি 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 জি।
ওকে, তারপর হোন্ডাই যেটা আছে
হুন্ডা এটা নতুন আছে আমাদের আপডেট মালের বছরেই, এটা জাপান কোরিয়া টেকনোলজি, চায়না অ্যাসেম্বল।
এই বছর। আচ্ছা, China assemble.
জি, এই যে এখান থেকে বোর্ডে খোদাই লেখা আছে, টেকনোলজি সহ লেখা আছে, সিরিয়াল নাম্বার সহ লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটু একটু মালা দেখেন কত কোয়ালিটিফুল মাল এটা।
আচ্ছা, কালার কি একটাই হবে ভাই?
হুন্ডার ভিতরে কালার একটাই,
আচ্ছা, আর এটা হচ্ছে কি টান মারলে স্টার্ট করবে।
এটা টানে, এই সুইচটাই যাও, এই অন এই অফ, ঠিক আছে।
আচ্ছা, মেশিনের।
দশ বছর বাঁচায় পারবে।
দশ বছরের বাচ্চা নামায় দেখাচ্ছেন।
একটু এখানে নামাই দেখাই আমি যদি মেশিনটা একটু, তাহলে বুঝবে দর্শকরা।
আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের এই মেশিনটার দাম কত এটাও আমরা জানাই দেবো।
এই এটা কিন্তু আপনার অনলি আপনার বিশ কেজি ওয়েট, একজনে ক্যারি করতে হবে সহজে।
বিশ কেজি ওয়েট, তার মানে বারো তেরো বছরের বাচ্চা চাইলে মাথায় নিয়ে নিতে পারবে।
জি জি, এটা আপনার দেখা যায় আপনার যে সুইচটা এই যে অন দিল আপনার, এই যে এই স্টার্ট হয়ে গেল, একটা ইনস্টল না।
আচ্ছা, আর এই পাশে টান দিল, টান দিলে স্টার্ট, জোরে দিলে তো নিয়েই নিত।
জি এই যে হ্যাঁ জি, এই দেখেন, এই একদম মানে ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
আচ্ছা, একদম চকচক করতেছে কিন্তু ভাই।
জি জি, আপনার নাম দেখবেন না, আমি বারবার বলি একটা কথা, নাম দেখবেন না, এটার নাম এখানে লাগান যায়, এটা এখানে লাগান যায়, কিন্তু কিন্তু মালের কোয়ালিটি দেখবেন আপনারা।
আচ্ছা, চাইলে কি রবিন রে, আচ্ছা রবিন রে হোন্ডায় লাগাইতে পারতাম, ঘুরাই দিলে এটা জাস্ট স্টিকার, কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ লাগা, জি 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 জি, কিন্তু আপনার সবসময় মালের কোয়ালিটি দেখবেন, মাল দেখবেন ভাইজান।
আচ্ছা, এটা ছিল হোন্ডাই ব্র্যান্ডের।
জি জি, এটা একটু দেন, কত সুন্দর কোয়ালিটি দেখেন এই যে।
প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, তিন বছরের সার্ভিস।
জি, এটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি। জি,
আচ্ছা, ভিতরে কি তামা আছে কিনা মোটরের ভিতরে?
আর তামা বলতে আপনার এটা তো ইঞ্জিন, এটা মোটর না যে তামা, এটা কয়েল আছে, একটা কয়েল, এই যে একটা কয়েল আছে, হ্যাঁ এটা স্ট্যান্ডিং কয়েল আছে, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, ও কয়েল সিস্টেম, সরি। আচ্ছা আচ্ছা, এটা সাধারণত
যদি এই কয়েল নষ্ট হয়ে যায় আমি চেঞ্জ করে নতুন একটা দিব কয়েল।
সাধারণত কি নষ্ট হয় এটার ভিতরে?
এটা মনে হয় প্লাগ নষ্ট হয়, একটা প্লাগ দাম একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই এর ভিতরে সবসময় ভালো মোবাইল দেবে, দুই চার পাঁচ বছর ইমেল কিছু হয় না, ভালো মাল দিলে
আচ্ছা, মোবিল তো মোবিল তো প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে ফ্রি থাকবে।
ওরা তো আমি দিব ইনশাল্লাহ। তারপরেও দেখা যায় পরবর্তীতে লাগবে যেন ভালো মোবাইল ঢুকায় আর কি, এটাই আমার রিকোয়েস্ট কাস্টমার ভাইদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবিল তো ভালো মন্দ হয়ে থাকে।
জি জি, এটা তেরো হাজার পাঁচশো টাকা তিন ইঞ্চি, এটা চার ইঞ্চি আছে সতেরো হাজার পাঁচশো টাকা সেম এই মালটা, সেম মালে দুই ইঞ্চি আছে সাড়ে বারো হাজার টাকা।
ওকে, এর দাম যেন কত বলছেন এটা? তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যে দাম বলছেন এটা মনে রাখতে হবে।
জি, আমার জায়গা কম দেখে আমি একটা দেখালাম জাস্ট।
আচ্ছা, কোয়ান্টিটি তো ভাই আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা এটা সাইজ না, এটা হুন্ডাই কোম্পানি একটাই কালার।
কালার কি একটা নাকি? একটাই কালার।
জি জি জি, সাইজ তিনটা, দুই ইঞ্চি, তিন, চার ইঞ্চি।
সাইজ তিনটা আছে। আচ্ছা, রেট তো ভিন্ন ভিন্ন আছেই।
জি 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 জি।
তারপরে উপরে যেটা আছে ও রবিন ব্র্যান্ডের,
তারপর হ্যাঁ হ্যাঁ রবিন, এই এই মালটা আমি গত পাঁচ বছর ধরে সেল করতেছি আলহামদুলিল্লাহ।
এই এই পেট্রোল পাম্প, এই মডেলটা
এই না, এই মডেলটা, এই মডেলটা, এই মডেলটা, এইটা রবিনের, এই দেন, এই যে অরিজিনালি সাড়ে সাত, একবার বলতে লেখা খোদাই five S P serial number সহকারে।
seven point five horse power, horse power.
জি জি জি, এটা পামনা দেখেন কত মজবুত, এবং টানে দেয় দেন, এই যে এক নাট, দুই নাট, এটা তিন চারটা নাট, অনেক হেভি আর কি জিনিসটা।
এটাও টানলে স্টার্ট, টানলে স্টার্ট, চারটা নাট আছে। আচ্ছা, এই পাশ দিয়ে একটু ঘোরাই টোরাই দেখাই।
জি, একটু ঘুরে দেখাই।
রবিন ব্র্যান্ডের ভাই, পাঁচ বছর যেহেতু বিক্রি করতেছেন, কোনো অভিযোগ আছে মেশিনের উপর?
জি জি, এটা ভাই টুকটা তো থাকবেই, তবে অন্যান্য মালের তুলনায় এটা অনেক কম আর কি, অনেক কম।
দাম হিসাবে কম।
জি, এটা মালটা খুব ভালো, তেলও কম খায়, পানি অধিক দেয়।
আচ্ছা
একটু দেখাই, এই মালটা ভাই অনেক সুনাম আছে আমার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি কত ইঞ্চি হয় কবির ভাই?
এটা হলো গিয়ে আপনার তিন ইঞ্চি।
এইটা এখন আছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি হয়।
জি, এটা এটা শুধু তিন ইঞ্চি এইটার। জি জি,
আচ্ছা, এই যে যেটা হাত দিচ্ছেন এটাকে কি বলে পানি ধরে রাখার জন্য?
এটা যে ফিল্টার, হ্যাঁ ফুটবল যেটা বলি আমরা। জি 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 জি, এটার সাথে আপনার এই যে একটা ফুটবল থাকবে, এই দুইটা দুইটা মাউন্টিং থাকবে, তিনটা কেলাম থাকবে, চারটা মাউন্টিং থাকবে, একটা প্লাগ রেঞ্জ থাকবে, এই পুরো সেট আপ
ফুটবল নামে পরিচিত। আচ্ছা, জালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই মেশিনের সাথে থাকবে নাকি প্রত্যেকটা মেশিনে এই সেটআপগুলো উনি পেয়ে যাবে?
প্রত্যেকটার সাথে এরকম থাকবে, প্রতিটা মেশিন এরকম সেট আপ থাকবে। জি,
আচ্ছা, মেশিনগুলো তো বক্সে করে চলে যায়,
এই যে কার্টুন করা, যে এই মাল সব ডেলিভারি দেবো আমরা, এই যে এই যে হ্যাঁ জি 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 এইরকম কার্টুন করা থাকবে।
এই যে মাল ডেলিভারি হবে, ওই যে র্যাপিং করতেছে ভাই। আচ্ছা, সরাসরি আমরা যারা আসতে চাই আপনাদের শোরুমে,
জি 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 আমার শোরুমে আসবেন অবশ্যই, কারণ এখন তো নবাবপুরে অনেক দালাল থাকে ভাই, এটা একটু মাথা রাখবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আমার এই নাম্বার তিনটাই, ঢাকা আসা আমাকে ফোন দেবে, না চিনলে আমার লোক দিয়ে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, বরিশাল এন্টারপ্রাইজ।
বরিশাল এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর অবস্থিত, ঢাকা একশো সাত নম্বর হোল্ডিং, আরজু টাওয়ার, দ্বিতীয় তলায় দোকানটা, দুই তলায়।
আচ্ছা আচ্ছা, শুক্রবার মার্কেট বন্ধ, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
জি জি, কেউ যদি শুক্রবার আসতে চায় আমাকে ফোন দিলে, এত আসলে আমি দোকান খুলে মাল দিতে পারবো বা দেখাতে পারবো।
তাও পারবে, তবে উনি যদি নিতে চায় নেওয়ার ইচ্ছা থাকে।
নিতে নিতে চায় যদি আমাকে আগে আগে বলতে হবে আসার আগে এক ঘন্টা আগে।
আর অনলাইনে ঘরে বসে আমরা যারা নিব,
হ্যাঁ, আর যদি কেউ না আসতে চায় সেক্ষেত্রে ঘরে বসে একবার হোম ডেলিভারি পায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ভিডিওতে যা দেখতেছি এরকম যদি না হয় মাল,
জি জি, আমাকে পাঁচশো এক হাজার টাকা কিছুটা অ্যাডভান্স দিবে, আমাকে ভিডিও মাল দেখবে, তারপর আমি অ্যাডভান্স করা দুই দিনের ভিতরে মাল হাতে পেয়ে যাবে।
আচ্ছা পাঠাই দিবেন, হাতে পাবে।
জি জি,
এইভাবে কি টান মেরে স্টার্ট দিবে মেশিন?
ইজি ইজি, এটা মানে এরা মহিলারাও পারে, এত ইজি।
মহিলারা পারবে।
হ্যাঁ, দশ বছর বাচ্চায় পারে, এত ইজি।
আচ্ছা আচ্ছা, এত ইজি।
জি জি, এটা আপনার এক লিটার পেট্রোল দিয়ে আপনার মিনিমাম দেড় ঘন্টা চলবে।
আচ্ছা,
আপনার পার মিনিটে আপনার এক হাজার থেকে বারোশো লিটার পানি সাপ্লাই।
যদি এক হাজার লিটার পানি তুলে তাহলে মানে হচ্ছে
একশো টাকায় বিনিময়ে আপনার মিনিমাম পানি পাচ্ছে ষাট হাজার লিটার।
ষাট হাজার লিটার প্লাস, তো অনেক পানি।
জি, একশো টাকা অনেক পানি।
ছোটখাটো ছোটখাটো পুকুর তাইলে মনে করেন যে একদম খালি হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ। জি জি, এটা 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 ছিল তেরো হাজার টাকা,
আচ্ছা, তো রবিন দাম যেন কত বলছেন ভাই এটা? আচ্ছা, ছিল মানে কি এখন কমছে নাকি
আগে কম এখন বাড়ছে আরো, কিন্তু তারপর আমি আগে থেকে রাখতেছি আমি।
সেই সেম দাম থাকতেছে?
জি, এবার সাথে তো এক লিটার মোবিল পাচ্ছেই, তারপর যদি পারি আমি কাস্টমারদের একটু কমায় রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আরো কয়েকটা পেট্রোল পাম্প আছে সেগুলোও দেখবো। এই যে পাইপগুলো দেখতেছি আমরা, কি এগুলোও নিতে পারবো আপনার থেকে?
জি, এগুলা কিন্তু আলাদা। অনেকে বলে ভাই সাথে পাইপ, এটা অনেকে প্রতারকরা বলে ভাই লগে পাইপ ফ্রি, মুখ পুরো ফ্রি, সব মানে সিটিং মেজে কথাবার্তা।
আচ্ছা, ওরকম হবে না।
এগুলো অনেকে পাইপ এটা বেশি লাগে, কারো কম লাগে, আমি আন্দাজ কাউকে ফ্রি দেবো।
আচ্ছা, ওনার যতটুকু লাগে উনি ততটুকু নিতে পারবে।
জি জি, নিতে হয় নিতে হয়। এটা আপনার আরএফএল কোম্পানি একশো টাকা ফিট।
একটা ধারণা দিয়ে দেন এগুলো রেট রেট কত হবে পাইপ?
জি, এটা তিন ইঞ্চি একশো টাকা ফিট আরএফএলটা।
আচ্ছা
তারপরে আপনার দুই ইঞ্চি আপনার সত্তর থেকে আশি টাকা ফিট আরএফএল কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি কেজি, এক কেজি, এক কেজি।
জি, এগুলো সেকশন পাইপ। আর এগুলো হচ্ছে ডেলিভারি পাইপ, এটা যে কেজি হিসাবে দুশো বিশ টাকা কেজি পলি পাইপ এক কেজি। এটা সাইজ সাইজ আছে সব, দুই তিন চার সব আছে।
আচ্ছা, ভালো মানের নিলে
একটু ভালো নিলে এটা আছে আপনার, এটা দুই তিন চার সাইজ আছে।
এরকম থাকবে।
জি জি জি, এটা আপনার দশ টাকা ফিট, পনেরো টাকা আছে, বিশ টাকা ফিট আছে, পঁচিশ টাকা ফিট আছে।
আচ্ছা আচ্ছা, ফায়ার সার্ভিসরা যেইগুলা ইউজ করে ওই ধরনের আছে কিনা?
জি জি, ওটা কাপড় কাপড় পাইপ আছে, ওটা আমার জায়গা কম দেখে আমি দেখতে পেলাম না আর কি। অনেক দোকান আছে, অনেক মাল আছে, তবে ভালো মালের অভাব।
অনেক মাল আছে। আচ্ছা, অভাব যেমন ভাই?
জি জি, যেমন আপনার আমরা তো সবাই আমার লাভ করতে চাইবো, তাই না?
আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকে দেখা যায় কম দামের দামি বলি, দামের কম দামে বলি আমার লাভের জন্য।
আচ্ছা, কাস্টমার, আচ্ছা আচ্ছা,
এই জন্যই কাস্টমারদেরকে বলবো, আমি ভাইদেরকে বলবো আপনার নাম দেখবেন না, মালের কোয়ালিটি দেখবেন।
আচ্ছা, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে ফোকাস।
আমি এই কথা বারবার বলি জি, কারণ এই স্টিকারটা এখানে লাগান যায়, এটা এখানে লাগান যায়, এটা এখানে লাগান যায়, জি, কিন্তু আপনার মাল দেখবেন, নাম দেখবেন না।
আচ্ছা, লাগানো যায়, নাম কোনো বিষয় না।
হ্যাঁ, মালের কোয়ালিটি দেখে তারপর আপনারা মাল কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না, মালে ঠকবেন না।
আচ্ছা,
জি জি আছে।
এখন ডিজেলে চলে কিনা ভাই সেটাও আছে।
আগে তো যে হ্যান্ডেল চেষ্টা করতে এরকম ডিজেল, এখন ওই দিন নাই, এখন এই যে ডিজেল চালিত পাম্প।
আচ্ছা আচ্ছা, মানে হ্যান্ডেল ছাড়া চলবে, টান দিলে স্টার্ট।
জি জি, টান দিয়ে স্টার্ট, এই যে এই যে ডিজেল চালিত, হ্যাঁ টান দিয়ে ডিজেল চালিত দেখেন, এই যে ঘুরে দেখেন, এই যে একটু, হ্যাঁ এটা ওয়েট হলো আড়াইশ কেজি।
আচ্ছা আচ্ছা, আরেকবার দেখেন, টান দিলে স্টার্ট, আবার কি ডিজেল চালিত। ওয়েট মনে হয় একটু বেশি হবে কবির ভাই, আঠাশ কেজি বলেই দিছে।
এই যে দাম না, হ্যাঁ হ্যাঁ, এই যে নজেল প্লেঞ্জার, এই জি এক লিটার ডিজেল দিয়ে আপনার আড়াই ঘন্টা চলবে।
সবকিছুই আছে আনুষঙ্গিক অ্যাক্সেসরি। যাদের কাছে ক্যারি করতে কত ইঞ্চি কত ইঞ্চি হয় ভাই এইগুলা?
এটা মেশিনের দাম বেশি, একটু খরচ কম। এটাও আপনার দুই ইঞ্চি হয়, তিন ইঞ্চি হয়।
দুই ইঞ্চি হয়, তিন ইঞ্চি হয়,
জি, দুই ইঞ্চি আপনার তেইশ হাজার টাকা, তিন ইঞ্চি আর আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আচ্ছা,
আমি চব্বিশ রাখবো আর বাইশ হাজার পাঁচশো রাখবো।
এক এক হাজার টাকা কমাইছেন।
জি ইনশাল্লাহ, জি সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ ফ্রি।
আর তিন বছরের কি থাকতেছে সম্পূর্ণ কি সম্পূর্ণ?
জি জি জি
আচ্ছা, দুই ইঞ্চি হয়, তিন ইঞ্চি হয়। আচ্ছা, হোন্ডা হয়েছে কিনা এটা জাপান যেটা?
হ্যাঁ, এটা তো বললাম আপনার, এটা যেটা অরিজিনাল যেটা এখানে ভর্তি লেখা থাকবে খুন্ডার ভিতরে এক নাম্বারটা, ওটা লেগে আপনার তিন ইঞ্চি রাখবো সাড়ে এগারো, আর দুই ইঞ্চি সাড়ে দশ।
আচ্ছা, সাড়ে এগারো, সাড়ে দশ।
জি, এটা লেখা যায় এক নাম্বারটা।
আচ্ছা, সাড়ে নয় হাজার টাকায় পেট্রোল পাম্প হয় কিনা আপনাদের?
হ্যাঁ ওটা আছে, ওটা আমি দেখাই, ওটা আছে কার্টুন করা, আমি দিতে পারবো, এটা দিতে পারবো।
আচ্ছা, ওটাও আছে।
জি আছে, যে তবে অত কম দামি না বেচাই ভালো, কাস্টমার কমপ্লেন দেয়।
আচ্ছা, উপরে যেগুলো আছে ওই পাশে কোয়ালিটি ভালো হতো না। আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে
জি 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 হ্যাঁ, এটা হচ্ছে চার ইঞ্চি। এটা
চার ইঞ্চি, তার ভিতরে কি এর ভিতর হাত ঢোকাই দিলে কিন্তু একেবারে ঢুকে যাচ্ছে।
এই দেখেন কত বড় পাম্প। জি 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 দেখেন কত বড় পাম্প, দেখছেন?
এতে অনেক পানি বের হবে ভাই, এক মিনিটে পনেরোশো লিটার, তো অনেক অনেক অনেক।
এক মিনিটে পনেরোশো লিটার, লিটার এক মিনিটে অনেক পানি, যাদের হিউজ পরিমাণ পানির প্রয়োজন হয়।
তেলটা একটু বেশি নিবে এটাই।
হ্যাঁ, এটা তেল, এটা ঘন্টায় এক লিটার তেল খাবে।
হোন্ডা ব্র্যান্ড, এটা এটা কয় ঘোড়া ভাই?
জি, এটা যদি ঘন্টায় আপনি এক লিটার তেল খায়ও তাতে অনেক পানি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় ঘোড়া?
জি, এটা এই যে দামি দেখালাম, এটা এটার ভিতরে আছে, এটা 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 হলে গিয়ে সাড়ে পনেরো হাজার টাকা।
আচ্ছা, সাড়ে পনেরো।
জি জি, এই দেন দেন একটু দেখেন, এখানে দেখেন, এই যেই দেখছেন, এখান থেকে লেখা সবাই, হ্যাঁ এখানে বোঝে পাঁচ করে লেখা, এখানে লেখা আছে, এই যেই এই যেই এই যে যেই পেট্রোল চালিত।
আচ্ছা আচ্ছা, এই যে সব জায়গায় লেখা আছে। এটাও তো পেট্রোল চালিত। আচ্ছা আচ্ছা, এর সাইজ কতগুলো হয় বললেন?
জি, এটা কমে গেলে এটা তো কমে আছে আরো তেরো হাজার পাঁচশো দামের আছে, কিন্তু আমি এটা এখানে দেখালাম না কি আমি সামনে জায়গা অনেক জায়গা লাগে।
সব তো এক ভিডিওতে দেখানো যায় না, চাইলে ভিডিও কলও দেখতে পারবে।
জি জি, তা আট আছে, এই এটা কিন্তু একটু ভালো মাল, খারাপই নাই এটাও
আচ্ছা, রবিন। আর ভাই যে রেট বলতেছেন রেট তো আসলে বাড়বে না, বা অনলাইনেও তো বাড়ার কোনো সুযোগ নাই।
ইনশাল্লাহ যা তাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, রবিন দেখতেছি আমরা।
এই এটা আটটা মডেল, এটা তিন ইঞ্চি আটটা মডেল রবিনের।
আচ্ছা, এটাও টান দিলে স্টার্ট।
জি, যারা একটু কমে চায়, এটা কিন্তু একবার কম না, মাল কিন্তু খারাপ না, ভালো।
আচ্ছা, রবিন, হ্যাঁ।
এই এই যাই এই এই যাই একটা প্লান দেওয়া আছে আপনার তিন লিটার।
আচ্ছা, এই ট্যাঙ্কিতে কত লিটার পেট্রোল বা ডিজেল ধরে প্রত্যেকটা? তিন লিটার।
জি,
আর যেটা সাড়ে দশ সাড়ে এগারো বলছেন ওইগুলো তিন লিটার।
ওগুলো তিন লিটারই, তবে এটা একটু বেশি, এটা বড় দেখা যায়, এটা এটা কিন্তু একটু বড়।
আচ্ছা, একটু বড় দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওয়াটার পাম্প রবিন হেভি হবে।
জি জি, এটা মালও কিন্তু হবে হেভি। আমি চা আমি যারা একটু ভালো কোয়ালিটি চায় দু চার পাঁচ বছরে, তাহলে এইটা রবিনটা নয়তো এই হুন্ডা, এটা এই দুইটা আমি সার্চ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেট্রোল পাম্পের কোয়ালিটির রাজা কোন দুইটা ভাই আর একবার দেখি।
জি, এই যে হুন্ডাই আর হলো রবিন, এটা।
এই দুইটা।
জি,
আপনি এই ব্যবসার সাথে কত বছর আছেন?
আমি তো নপুরে আসছি দুই হাজার দুই সাল থেকে, দীর্ঘ তো উনিশ বিশ বছর চাকরি করছি, জি।
দুই হাজার দুই, পঁচিশ পঁচিশ শেষ হয়ে গেছে প্রায়।
আর এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ দুই বছর।
আচ্ছা, দুই বছর, তার মানে তেইশ বছরের অভিজ্ঞতা থেকে বলতেছেন এইটা। আর এইটা নাকি পাঁচ বছর ধরে চলতেছে
জি জি জি। এইগুলো তার চেয়ে মার্কেটে পাঁচ ছয় বছর এইগুলো, হ্যাঁ।
আপনার? আচ্ছা আচ্ছা,
তো এটা শুরু থেকেই এই মালটা।
শুরু থেকেই
জি জি। তো এ এটা খুব ভালো আমরা রিপোর্ট পাইছি।
রিপোর্ট পাইছে। আচ্ছা,
জি, এমনও কাস্টমার আছে একটা নিয়ে আপনার বিশটা মাল নিয়েছে। হ্যাঁ, এই মালটাই।
একটা নেওয়ার পরে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর বিশটা নিলে কি রেটটা একটু কম হয় ভাই?
না, যারা দোকানদারি পাইকারি নেবে তাদেরকেও আমার দোকানে কার্ড দেখাবে, অবশ্যই তাদেরকে আমি কমাই দেবো একটু।
পাইকারি কম দিবে, মানে ওনার দোকানে কার্ড দেখাবে।
জি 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 জি।
আচ্ছা, রবিন কোনটার জন্য রেট বলা হয় নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হলো গিয়ে আপনার সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা।
জি, এটা কিন্তু খুব ভালো একটা মাল। এখানে সিরিয়াল নাম্বার চলে আছে এখানে, ওই যে ওয়ান সেভেন্টি ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, একটু কম দেখা যায়, যাই হোক ক্যামেরা যতটুকু দেখানো যায় এগারো হাজার।
জি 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 জি
তাহলে ভাই আসলে দেখাইলে অনেক দেখানো যায়, মেশিনারির জগতে যত যা আছে বরিশাল এন্টারপ্রাইজে পেয়ে যাবে।
জি জি জি।
এটা ঢাকা নবাবপুর, এটা কিন্তু বরিশাল জেলার ভিতর না বা বরিশাল, এটা নাম দিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নবাবপুর, হ্যাঁ। না, এটা ঢাকা নবাবপুরে বরিশাল এন্টারপ্রাইজ।
আচ্ছা, তার মানে কি আপনার দেশের বাড়ি বা গ্রামের বাড়ি বরিশাল?
জি, একশো সাত নাম্বার আরজু টাওয়ার। জি জি জি।
আচ্ছা, বরিশালদের জন্য কি বিশেষ সুযোগ সুবিধা আছে কিনা?
না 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 ভাই, আমার জন্য কাস্টমার সবাই সমান ভাই।
সবার জন্য সেম, সবাই ভাই।
জি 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 ভাই, জি।
আচ্ছা আচ্ছা,
তারপর যে জরুক পারি ভাই কাস্টমারে অবশ্যই চেষ্টা করি কম রাখার জন্য।
স্যাক্রিফাইস করবেন। ওকে, বরিশাল এন্টারপ্রাইজ একশো সাত দোকান নং দ্বিতীয় তলা, আর্য টাওয়ার, ঢাকা নবাবপুর।
জি জি জি। আমার প্রতিষ্ঠান নামে অনেকগুলো পেজ আছে, আপনারা একটু সাবধান।
ঠিক ভাই, এটা কি ভাই?
এই দেখেন ভাই, এটা কিন্তু আমি, দোকান কিন্তু আমার, কিন্তু এই নাম্বার আমার না।
এটা আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে থাম্বনেল, এটা কি আমি বানাইছিলাম নাকি অন্য?
এই যে পেজ, জি জি, এটা আপনি করছেন ভিডিও, আরেকজন করছিল ভিডিও, দেখেন, কিন্তু ব্যক্তি আমি, মালও আমার, কিন্তু নাম্বারটা কিন্তু আমার না, ফেক পেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফেক পেজ।
এই যে এই যে এই যে এই যে মাটির মানুষ কৃষি আছে, অনেকগুলো আছে ভাই এরকম।
আচ্ছা,
জি, এই যে আমার ভিডিও, আমার ভিডিও তো পনেরো বিশ পনেরো মিনিট, দশ পনেরো মিনিট, আর এরাতে দুই তিন মিনিট, মানে কাটে ছেড়ে দেখেন নাম্বার বসে অন্য অন্য নাম্বার, এই নাম্বার মিলে, নাম্বার কিন্তু মিলে না।
মানে আচ্ছা আচ্ছা, দুই তিন মিনিট, মানে ফেক নাম্বার। এটা লাস্টে সেভেন নাইন, আর এখানে কোনো নাম্বারে কিন্তু লাস্টে সেভেন নাইন নাই।
জি না না। তো এরকম আপনারা সাবধানে যেখান থেকে মাল কিনবেন ভিডিও কলে দেখে নেবেন আমি আছি কিনা, আমার দোকান আছে কিনা, তারপর লেনদেন করবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখবে। এরা হচ্ছে বিশ হাজার টাকার জিনিস পাঁচ হাজার টাকা দেয়, মুখে দেয় কিন্তু কাজে দেয় না।
জি জি জি। এই যে ফোন দিয়ে বলে ভাই, বলে দাম বলে চার হাজার টাকা, আবার বলে লগে পাইপ ফ্রি, এই কাস্টমার লয়ে পরে মাল নেয়।
আচ্ছা, লোভ পাইপ ফ্রি, লোভে পড়ে পাঁচশো এক হাজার টাকা যা অ্যাডভান্স দেয় ওইটাই মনে করেন বিফলে চলে যায়।
জি, আপনারা এখন অনেক প্রতারক বের হয়েছে, আপনারা এটা ভিডিও কলে দেখে নেবেন।
দেখে নেবেন।
জি।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।